জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করব যে যেখানেই আছো কৃষ্ণকালী মায়ের কৃপায়, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। মায়ের একটা সুন্দর ভিডিও নিয়ে আবারও তোমাদের সামনে আমি চলে আসলাম। আর আজকে ভক্তরা উপকার পাচ্ছে সেটা তো তোমাদের অবশ্যই শেয়ার করব, কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা যেটা তোমাদের জানা দরকার, এই ভিডিওতেই তোমরা জানতে পারবে, এই ভিডিওতেই তোমাদের আমি শেয়ার করব সেই কথাটা, যাতে তোমরাও সেই দিক থেকে একদম সাবধানে থাকতে পারো। মায়ের মন্দিরে যারা আসতে চাইছো বা এসে গেছো তাদের জন্য, প্লাস যারা যারা আসতে চাইছো, ঠিক করেছো যে মায়ের মন্দিরে তোমরা আসবে, এসে পুজো দেবে, তাদের জন্য গুরুত্বপূর্ণ কিন্তু কথা। তোমরা অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। এবার কী কীভাবে সাবধানতা অবলম্বন করতে হবে সবটাই আমি এই ভিডিওতে তোমাদের বলে দেবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। অনেক কিছু ইনফরমেশন দিয়ে দেবো যাতে তোমাদের অনেকটা সুবিধা হয় আর এই দিক থেকে অনেকটা বাঁচতে পারো। তার জন্য ভিডিওটা দেখতে থাকো, ভিডিওর মধ্যেই আমি সবটাই জানিয়ে দেবো। তার আগে বলে দিই, যারা যারা চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলের সাথে থাকো, পাশে থাকো, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অবশ্যই অন করে রাখো, যাতে কৃষ্ণকালী মায়ের সমস্ত ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলের সাথে থাকো, বেশি বেশি করে সবাইকে দেখার সুযোগ করে দেবে ভিডিওটাকে শেয়ার করে। তো অবশ্যই তোমরা দেখতে থাকো। ভিডিওটা শুরু করছি। শুরু করার আগে কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো চলো এবার তোমরা দেখতে থাকো আজকে কোন কোন ভক্ত মায়ের থেকে উপকার পেয়েছে আর সেই গুরুত্বপূর্ণ কথা সেটা কি, তোমরা সবটাই জেনে নাও ভিডিওর মধ্যে থেকে, জেনে নাও তোমরা।
দেখ শোন, চলো চলো দিচ্ছি দিচ্ছি, চলো চলো, শোনো শোনো, কি করে শোনো,
না, আমি যেটা দিতে যেটা করেছিলাম, মানত করেছিলাম, সেটা আমি পেয়েছি।
এইদিকে এসো বেটা, দিচ্ছি কোমরে এসো না, দিচ্ছি গো।
আমি সেটার জন্য আমি মাকে মানতটা দিতে এসেছি। আমি যেন আপনি জিনিসটা সেটা করেছি সেটা না পাই, আবার যেন মাকে আমি যেটা চেয়েছি সেটা যেন আমি পাই।
এইদিকে এসো বেটা, এইদিকে এসো, বসো, তুমি বাবু যাও মা এখান থেকে নিয়ে। কি মানসি করে গেছিলে?
কাঁচা থালা আর পাঁচটা ফল দিয়ে
কাঁসার থালা পাঁচটা ফল দিয়ে কবে এসছিলে?
আগের দিন এসেছিলাম।
উদ্ধার হয়ে গেছো?
তোমরা শুনলে এই ভক্তের মুখ থেকে আগের দিন এসেছে, কিন্তু আগের দিন এসে সে ভালো উপকার পেয়েছে, অনেকটাই ভালো উপকার পেয়েছে। তাই জন্য এই ভক্ত এনেছে 5 রকমের ফল আর মায়ের জন্য কাঁসার থালা বাসন। তো সবটাই মঙ্গলার মায়ের হাতে তুলে দিয়েছে। যার জন্য সে মানত করেছে, যে কাজের জন্য সে মানত করেছে, সে কাজ অনেকটাই কিন্তু সফল হয়েছে, কিছুটা বাকি আছে। আশা করি মায়ের কৃপায় সেটাও সম্পূর্ণ হয়ে যাবে। তো চলো এর পরের ভক্ত মায়ের থেকে কি কি উপকার পেল তোমাদের সবটাই জানাবো। আর শেষে তোমরা সবটাই জানতে পারবে। আর অনেক কিছু কথা আমি তোমাদের এই ভিডিওর মধ্যে জানাবো যেটা তোমাদের পক্ষে অনেক সুবিধা হবে, কারণ এই মন্দিরে কিন্তু অনেক কিছু চলছে যেটা তোমাদের জানা অবশ্যই দরকার। তো ভিডিওটা একদম দেখতে থাকো, ভিডিওর মধ্যে আমি সব ইনফরমেশন তোমাদেরকে দিয়ে দেবো একে একে, তো দেখতে থাকো।
একবার খুলে দিন দাদা। জয় জয় সোনা মায়ের জয়। মা আবার চরম মিরাকেল করেছেন। এই বাবা মাকে শাড়ি দিয়েছেন। বেশ দিচ্ছি, এটা দিচ্ছি। এই বাবা মুখ দেখাতে না, কিরে মা খুব খুশি মা হচ্ছিস? দিচ্ছি মা, দুবার নিয়ে না। কবে এসেছিলিস মা? কবে এসেছিলিস? 2 মাস আগে এসেছিল বাবা। কোথা থেকে আসছো বাবা? শ্যামনগর নৈহাটি থেকে আসছেন বাবা। মায়ের কাছে 2 মাস আগে বলে গিয়েছিলেন আমরা যেন মা হতে পারি, তাই মা মা হচ্ছে খুব হাসি, মাকে শাড়ি দিয়েছে।
দম্পতি কত খুশি তোমরা দেখতে পারলে, এতদিন পর তারা কিন্তু মা বাবা হতে চলেছে, তাই তারা খুব খুশি। সবই হয়েছে আমাদের কৃষ্ণকালী মায়ের কৃপায়, কারণ মায়ের কৃপা ছাড়া এই জগতে কিছু সম্ভব না। সবটাই হয় মায়ের দয়াতে, মায়ের আশীর্বাদে। তাই যে বা যারা ভক্তিভরে মাকে স্মরণ করে, মায়ের নাম জপ করে, মায়ের কিন্তু একটাই নাম, সেটা হলো কি? সেটা জয় কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের যারা নাম জপ করে তাদের কিন্তু অবশ্যই মা ভালো করেন, মা দেখে রাখেন। তো চলো এর পরের ভক্ত মায়ের থেকে কি কি উপকার পেল চলো তোমরা দেখে নাও। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই যে তোমরা ভক্তকে দেখতে পাচ্ছ, এনার অনেক পেটে ব্যথা ছিল, সেই জায়গা মায়ের কৃপায় মায়ের আশীর্বাদে সে ভালো আছে। আর পাশে যিনি দেখতে পাচ্ছ তার কিন্তু অনেক পায়ে ব্যথা ছিল, তো পায়ে ব্যথাও কিন্তু তার ভালো হয়ে গেছে। সবই হয়েছে আমাদের কৃষ্ণকালী মায়ের জন্য। এই যে ভক্তকে তোমরা দেখতে পাচ্ছ, এই ভক্ত কিন্তু মায়ের জন্য একটা খাড়া নিয়ে এসেছে, খুবই সুন্দর দেখতে, যেটা কিনা মঙ্গলা মায়ের হাতে তুলে দিয়েছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ সেই খাড়াটা দেখো।
এটা মায়ের হাতে দিয়ে দেবো আজকে। খুব সুন্দর আছে এটা।
হ্যাঁ ওটা দেবো, সন্ধ্যের সময় দেবো বেটা, এখন মালা আছে মায়ের কাছে।
এটা নিচে এইটাই হাতে ওটা ঢোকানোর পরে এটা দিয়ে আটকে
হ্যাঁ, ক্যাপটা। হ্যাঁ।
একবার সবাই বলুন,
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মা ছিলেন, মা আছেন, মা থাকবেন।
একদম তাই, মা ছিলেন, মা আছেন এবং মা সারাটা জীবন থাকবেন। এইভাবেই সারাটা জীবন আমাদের ভক্তদের ওপর কৃপা বজায় রাখবেন। তো সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। খাড়াটা সত্যি খুবই সুন্দর দেখতে। মাকে কিন্তু সন্ধেবেলা মায়ের হাতে দেবেন, এখন কিন্তু ফুলে ভরে আছে, তাই মঙ্গলা মা বলেছে সন্ধেবেলা মাকে হাতে দিয়ে দেবেন। সবার মুখে একটাই নাম, একটাই কথা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তুমি বলো বেটা ভালো আছো? জয় জয় বাবার নাম কৃষ্ণকালী মায়ের জয়।
আমার একটা
দাঁড়াও, ধরো, জয় সোনা মায়ের জয়।
জয় মা জয়, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, মা কৃষ্ণকালী মায়ের জয়।
এদিকে এখানে হাজার হাজার ভক্ত সাক্ষী আছে, যেখানে বাচ্চাটা সঙ্গে সঙ্গে মিরাকেল হলো। বাবা হয়েছে বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, হরিয়ানা
কোনোদিন মা বলেছে, ও কথা বলেছে? কোথা থেকে এসছে বাবা?
হরিয়ানা থেকে।
পাঞ্জাব।
এখন বললো ত্রিশুল ঠাকুরের সময় মা বলো বেটা মা, আবার বলো মা, বলো মা।
হ্যাঁ,
কত বয়স বললে?
36 বছর।
36 বছর বয়স, জন্ম থেকে বাবা
হ্যাঁ,
আমার একটু নিয়ে নাও তো।
কোনো দিন মুখ খোলেনি, এরকম আওয়াজটা বেরোয়নি,
ও ভয়ে আসতে চায়নি, দুটো একটা বিয়ে রিস্তা হয়েছে তো, ছেলে পছন্দ হয়নি বলে এর ভয়ে আসতে চায়নি যে হয়তো আমার বিয়ে দিয়ে দেবে।
মা
আর কথাও কোনদিন বলতো না।
না।
এখানে এসে আমি যে ত্রিশুল ঠেকানোর পরই মা বলছে, শুনেছ?
হ্যাঁ,
মা আছে।
আছে, মা
আছে, একদম
আর এই
আছে,
আছে।
দাদা
কেউ বলবে না যে মা নেই।
আমি আরো নিয়ে এসেছি মা, আরো কজন এসছে আমার সাথে।
আর যদি কেউ বলে থাকে, আর যদি কেউ যদি অন্যায় এরকম করে থাকে, তার বিচার সে করবেই,
মা আছে, মা থাকবে।
এই মা যেদিনকে মন্দিরে ভক্তরা এসেছিলেন, যেদিনকে অনেক ঝামেলা হচ্ছিল, এই মা ভীষণ প্রতিবাদ করেছিল।
মা করবেই।
কি হলো?
আমিও ছিলাম মায়ের সাথে, আমি ছিলাম,
তুমি ছিলে না মা?
মা আমার সাথে আরো অনেক লোক এসছে মা, আরো আসবে অনেক।
আমার স্বামী ছিল।
আমি দারুণ সবাইকে বলছি, সবাই আসবে।
আমার বলছে কি মা, আমি
আমার ওখানে।
পান্ডুয়া থেকে আমি দুবার এলাম।
কবার এলে বেটা?
আমার সারা রাত মা ঘুমোতে দেয় না।
এবার তো আমরা আচ্ছা মা, আমরা তো চলে যাব সোমবার মঙ্গলবার করে, কি করতে হবে এর জন্য?
আমি তোমার ভিডিও সারা রাত দেখি মা, সারা রাত, প্রতিদিন, একদিন দুদিন নয়, প্রতিদিন। আমি সারা রাত জেগে তোমার ভিডিও দেখি আমি প্রতিদিন। আর আমার গায়ে কাঁটা দিয়ে উঠে, মায়ের নাম করলে আমার গায়ে কাঁটা দিয়ে ওঠে প্রতিদিন।
ওকেও মনে মনে
আমি বিছানায় বসে বসে করি। আমি কেঁদেছি যেদিন না, সেদিন 1 ঘন্টার মধ্যে আমার হাতে 1000 টাকা চলে এসছে।
দেখো
1000 টাকা আমার কাছে পয়সা করি খুব অভাব।
আমার
আমার মা হসপিটালে এখনও ভর্তি, দু কাঁধে শোল্ডার ভেঙে গেছে, রক্ত নেই শরীরে।
এই যে
হ্যাঁ, আইসিইউতে ছিল 11 দিন। মা আমি এসেছিলাম সন্ধেবেলা, তুমি ইটভাটায় গেছিলে মনে আছে মা? আমার সাথে একজন এসেছিলো, তোমায় খুব বিরক্ত করছিল, বারবার জিজ্ঞেস করছিল। আমি জানি তুমি থাকবে মা চিরজীবন। এখানে মন্দির হবে, এটা তারাপীঠ হবে, দ্বিতীয় তারাপীঠ হবে এটা।
জয় মা কৃষ্ণ কালী জয়, জয় মা কৃষ্ণ কালী জয়।
মা আছে, মা থাকবে।
তোরা উলু
তোমরা দেখলে মায়ের কৃপায় কত ভালো হলো এই ভক্তদের। তো সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো এবার তোমাদের আমি যে কথাটা বলতে চলেছি সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কথা। আমি এতক্ষণ ধরে তোমাদেরকে বলছিলাম যে বলবো বলবো, এবার তোমরা ভালো করে শোনো সেই গুরুত্বপূর্ণ কথা। মায়ের মন্দিরে অবশ্যই যারা পুজো দিতে আসেন তারা তো অবশ্যই দেখেছেন যে মায়ের মন্দিরে অনেক দোকানপাট বসেছে, অনেক ফুলের দোকান, ডালার দোকান বসেছে। সেখানে কিন্তু অনেক অসৎ মানুষরা ব্যবসা করছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ। যারা যারা মায়ের নাম করে ভক্তদের কাছ থেকে অনেক অনেক টাকা নিচ্ছে, ডালার নাম করে অনেক অনেক টাকা নিচ্ছে, মানে ডালাটা অনেক দামে তারা দিচ্ছে, বিক্রি করছে। আমাদের মঙ্গলা মায়ের সাথে দেখা করিয়ে দেওয়ার জন্য তারা কিন্তু মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে অনেক অনেক টাকা ভক্তদের কাছ থেকে নিয়ে নিচ্ছে। তাই অনেক সাবধান, যারা যারা মায়ের মন্দিরে আসতে চাইছো, যারা যারা পুজো দিতে চাইছো, দোকান থেকে ডালা নিতে চাইছো, মায়ের সেই মন্দিরের দোকান থেকে ডালা নিতে চাইছো, অবশ্যই দেখে নেবে, বুঝে নেবে। কারণ আজকাল এইসব অসৎ মানুষেরা ছেয়ে গেছে চারিদিক। তোমরা সকলেই জানো যে মায়ের মন্দির বন্ধ করে দেওয়ার জন্য অনেক মানুষেরা উঠে পড়ে লেগেছে। তাই তারা অনেকভাবে চেষ্টা করছে মায়ের এই মন্দিরটাও যাতে বন্ধ হয়ে যায়। তাই তোমরা অনেক সাবধানে থাকবে আর কাউকে টাকা দিতে গেলে অনেক সাবধানে দেবে, নিজের দায়িত্বে দেবে এবং বুঝে শুনে দেবে। আর তোমাদের সুবিধার্থে যাতে এরকম ফ্রড ব্যবসা যাতে ভক্তরা আর না ঠকতে পারে, সেই জন্য মঙ্গলা মা একটা কিন্তু উপায় বার করেছে, একটা কিন্তু নিয়ম চালু করেছে। সেই নিয়মটাকে এবার তোমরা ভালো করে শোনো। যারা যারা মন্দিরে আসছো, যারা যারা মন্দির থেকে সেই দোকানপাট থেকে ডালা নিচ্ছ, তারা ভালো মতন জেনে রাখো যে ডালার দাম হচ্ছে 51 টাকা, জোর হলে 100 টাকা, বেশি ডালা হলে 100 টাকা, আর সীমিত মধ্যে থাকলে সেটা 51 টাকা। এর থেকে যদি কেউ বেশি চায় তাহলে অবশ্যই অবশ্যই তোমরা বুঝে নেবে আর কিন্তু অন্য মতলব আছে। আর যদি অন্য কেউ বলে থাকে যে মায়ের সঙ্গে দেখা করিয়ে দেবে, মায়ের সাথে অনেক যোগাযোগ করিয়ে দেবে আর তার জন্য টাকা দিতে হবে, সেটা কিন্তু একদমই করবে না। সেই ফাঁদে তোমরা একদমই পা দেবে না, কারণ মঙ্গলা মা কিন্তু কারোর থেকে কোনো টাকা পয়সা নেয় না। এটা কিন্তু আমরা সকলেই জানি। যারা যারা জানো তারা তারা অবশ্যই জানবে, আর যারা যারা জানো না তাদেরকে বলে দিই যে কাউকেই একটা পয়সাও দেবে না মঙ্গলা মায়ের সাথে দেখা করানোর জন্য। মঙ্গলা মা কিন্তু এমনি সবার সঙ্গে দেখা করে, তার জন্য কোনো টাকা পয়সা তিনি নেয় না।
এই গুরুত্বপূর্ণ কথাটাই তোমাদেরকে জানানোর ছিল, তাই আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে পুরোটাই জানিয়ে দিলাম। অবশ্যই যারা জানো তারা বেশি করে এই ভিডিওটা শেয়ার করো। যারা যারা চাও যে মায়ের মন্দির যারা যারা যেতে চায় তাদেরকে এই ভিডিও শেয়ার করো, যাতে তাদেরও একটু উপকার হয়। অনেক বেশি শেয়ার করে দাও এই ভিডিওটাকে, সবাইকে দেখার সুযোগ করে দাও, যাতে মায়ের মন্দিরে এসে কেউ না ঠকতে পারে। তো চলো আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। তোমরা সকলেই ভালো থাকো, সকলেই সুস্থ থাকো, মায়ের আশীর্বাদে, মায়ের কৃপায়। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্টে। আর যারা যারা চ্যানেলে নতুন এসেছো চ্যানেলের সাথে থাকো, পাশে থাকো। নতুন ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি ফিরে আসছি। অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কৃষ্ণকালী মায়ের ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, নতুনত্ব আপডেট তোমাদের কাছে পৌঁছে দিই, তার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকো। চলো মায়ের নাম করে ভিডিওটা শেষ করছি। কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, আর কি বলবো, জয় কালী মায়ের জয়। সকলেই ভালো থাকো, সকলেই সুস্থ থাকো। নতুন একটা ভিডিওর সঙ্গে আবারও তোমাদের সামনে আমি ফিরে আসছি। আজকের মতন টাটা ফ্রেন্ডস। তোমার চলার পথে যদি একটা ভুল করো তাহলে আগামী দিন আরো 10টা ভালো কাজ করো। দেখবে তোমার ওই 10টা ভালো কাজের মধ্যে একটা ভুল কোথাও যেন হারিয়ে গেছে। মনে ভালো চিন্তা এনে সেটা কাজে প্রকাশ করো, দেখবে অবশ্যই তোমার ভালো হবে।